আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের tvs apache rtr on test 2018 model 160 CC গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আজকে জুমা আবার শুক্রবার, তো সকাল সকালে গাড়িটা শোরুম খোলার সাথে সাথে বিক্রি হয়ে গেল। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি।
তো আপনার নাম?
নাম সীমান্ত সাহা।
আপনি কোথা থেকে আসছেন?
আসি মহেরা। মহেরা।
মহেরা। তো আমাদের এখানে লোকেশন পাইলেন কিভাবে?
লোকেশন পাইছি আপনাদের টিকটকের মধ্যে।
টিকটকে ভিডিও দেখে না? তো ভিডিওতে আমরা যেরকম দেখেছিলাম গাড়ি ওরকমই পাইছেন নাকি কম বেশ আছে?
না পাইছি, ঠিক আছে। না ঠিক আছে, গাড়ি ঠিক আছে, আপনাদের কথাবার্তা ভালো লাগছে, কোনো সমস্যা নাই।
তো একদমই ফ্রেশ কন্ডিশন গাড়ি, চাকা
আরও আপনাদের ব্যবহারও ভালো লাগছে।
তো গাড়ি একদমই ফ্রেশ কন্ডিশন এবং 160 সিসি এবং গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে।
গাড়ি গাড়ি
ভাই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এটা বিক্রি করলেন 83 টাকা, হ্যাঁ ঠিক আছে, খুশি।
83,000 টাকা। তো নিয়ে খুশি আছেন তো? আর আমাদের উদ্দেশ্যে কিছু বলে দেন, আমাদের শোরুমে কীরকম কালেকশন, কেউ আসতে পারে নাকি?
কালেকশন ভালো আছে, অনেক কালেকশন আছে, সবাই আসবেন, ভাইয়াদের ব্যবহারও ভালো, কোনো সমস্যা নাই। গাড়ি নিয়ে দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আর হেলমেট পরে বাইক চালাবেন, সবসময় সাবধানে চালাবেন। আর বাইক যখন কখনো বিক্রি করলে আমাদেরই দিয়ে দিবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।